আসসালামু আলাইকুম। কাঁচা কলা দিয়ে যে এত লোভনীয় স্বাদের মিষ্টি বানানো যায় তা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকে আমি লোভনীয় স্বাদের নরম তুলতুলে কাঁচা কলার কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। আশা করছি আমার আজকের এই কালোজাম মিষ্টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে দুইটা কাঁচা কলা নিয়েছি। এখন এই কাঁচা কলাগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিব। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে আমি ম্যাশ করে নিব। ম্যাশ করে নিলেই হবে না, এগুলো একদম মিহি করে পাটায় বেটে নিতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করলে হবে, কিন্তু ব্লেন্ড করতে হলে পানি দিয়ে ব্লেন্ড করতে হবে, তখন নরম হয়ে যাবে। এজন্য আমি পাটায় বেটে নিব। একদম মিহি করে বেটে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। এইরকম করে বেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই চামচ আর সুজি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাঁচ চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের অর্ধেক, আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে দুধ পানি কিছুই লাগবে না, যেহেতু কলা নরম, কলাতেই মাখা হয়ে যাবে। যদি নরম হয় তাহলে গুঁড়া দুধ মিক্স করে মথে নেবেন, আর যদি শক্ত হয় তাহলে লিকুইড দুধ দিয়ে মিক্স করে মথে নেবেন। রেড ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। কালো জাম মিষ্টি কালো হয় এজন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে এজন্য। ভালো করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে এখন আমি মিষ্টির শেপ দিয়ে নেব। হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। এরকম করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় করে আরও ছোট করে বানাতে পারেন। এগুলো যখন তেলে ভেজে শিরার মধ্যে দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছিলাম আর মিষ্টিগুলো দিয়েছি। মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম টু লোয়ে মিডিয়াম টু লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মিষ্টির ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর সব দিকে সুন্দর কালার আসবে। বেশি হাই হিটে কিন্তু এই মিষ্টি ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যখন এইরকম কালো জামের কালার আসবে তখনই তুলে নিচ্ছি। অনেক সুন্দর কালার আসছে, ফেটেও যায়নি, ভেঙেও যায়নি, কিছুই হয়নি, অনেক সুন্দর হয়েছে ভাজা। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে চিনির শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। পানি বেশি দেওয়া যাবে না, দেড় কাপ পানি দিতে হবে।
দিচ্ছি দুটো এলাচ, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে মিডিয়াম আঁচে দুই মিনিট জাল করব। মিষ্টিগুলো বেশি জাল করা যাবে না, যেহেতু কলার মিষ্টি গলে যাবে। দুই মিনিট জাল করে নিলেই হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো রসে টইটুম্বুর হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল কাঁচা কলা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসে টইটুম্বুর মিষ্টি। এই মিষ্টি দেখে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা কলা দিয়ে তৈরি করা, এতটাই মজার হয়েছে। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা রস ঢুকেছে, একদম স্পঞ্জের মতো হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার এই মিষ্টিগুলো। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।